স্টিল অফার সব জায়গাতে শেষ। অনলাইনে ফ্লিপকার্টে বিগ বিলিয়ন সেল শেষ, অ্যামাজন সেল শেষ, কিন্তু স্টিল এখনো অফার চলে যাচ্ছে জহির মোবাইল সেন্টারে। কি কি অফার পাবে দেখতেই পাচ্ছ, ইয়ারবাডস আছে, এছাড়াও নেক ব্যান্ডস আছে, এর সঙ্গে হটস্পট আছে, স্মার্ট ওয়াচ আছে, ভরি ভরি অফার, ভরি ভরি অফার। দেখতেই পাচ্ছ সারপ্রাইজ বক্স আছে, ব্লুটুথ বক্স আছে, আরও আছে ভিভোর তরফ থেকে ইনস্ট্যান্ট ক্যাশব্যাক। আপনি ভি সিক্সটি কিনলে এর সঙ্গে পেয়ে যাবেন ইনস্ট্যান্ট তিন হাজার টাকা ক্যাশব্যাক, সঙ্গে গিফট তো আছে। এছাড়াও এফই কিনলে পাঁচ চার হাজার টাকা ইনস্ট্যান্ট ক্যাশ ডিসকাউন্ট পেয়ে যাবেন এবং ইএমআই এর সুবিধা আছে। ইএমআইতে আপনার কোনো এক্সট্রা চার্জেস লাগবে না, ফোনের দামে বিনা জিরো ডাউন পেমেন্টে আপনি ফোন নিয়ে যেতে পারবেন। এছাড়াও ভিভোর ব্র্যান্ডের তরফ থেকে পেয়ে যাচ্ছেন কাপল ট্রিপ লাকি ড্রয়ের মাধ্যমে। এছাড়াও ওপর দিকে আসতে বলবো দাদা, একটু ওপর দিকে আসুন। ওপর তরফ থেকে আপনি প্রত্যেকটা কুড়ি হাজার টাকার প্রোডাক্টে এক থেকে দেড় হাজার টাকা ইনস্ট্যান্ট ডিসকাউন্ট পেয়ে যাবে। এছাড়া জহির মোবাইলের তরফ থেকে আছেই গিফট, স্মার্ট ওয়াচ থেকে শুরু করে নেক ব্যান্ড, ইয়ারবাড, আপনি যেটাই নিতে চান নিতে পারবেন। এছাড়াও ওপোর তরফ থেকে সিক্স মান্থ এক্সটেন্ডেড ওয়ারেন্টি পেতে পারেন। এছাড়া ওপো এফ থার্টি ওয়ানের সঙ্গে এফ থার্টি ওয়ান ফ্রি পেতে পারেন। এছাড়াও এছাড়াও এক লাখ থেকে দশ লাখ টাকা জেতার সুযোগ আছে, এখনো পর্যন্ত চলছে জহির মোবাইলে।